হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 1 কোটি বছর পর হচ্ছে গিয়ে কুকিং ভিডিও নিয়ে চলে আসছি, অনেক দিন পর। অনেকে আমাকে বলেন আমি কেন নিয়মিত ভিডিও আপলোড করি না বা ভিডিও করি না। আসলে আমি প্রচুর অলস প্রকৃতির একজন মানুষ, যার কারণে করা হয় না। তো আজকে হচ্ছে গিয়ে বরবটি ভর্তা করেছি। তো এখন দেখেন বরবটিগুলো হচ্ছে গিয়ে আমাদের গাছের, সব উপকরণগুলো আমি একসাথে দেখিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তাটা করলে এত একটা মজা হয়, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এখানে হচ্ছে গিয়ে বরবটি, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ, সাথে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, নাগামরিচ, লাল মরিচ, আর এখানে হচ্ছে গিয়ে ধনিয়া পাতা বা চাটনি পাতা যেটাই বলেন, অল্প পরিমাণে তেল, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভেজে নিব। আর আজকে এখানে যা কিছু আছে সব কিছুই কিন্তু আমাদের গাছের। যত ধরনের ভর্তা করি না কেন সবচাইতে আমার ভালো লাগে শুটকি ভর্তা। তবে এই বরবটি ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো হয়, আমার কাছে বেশ ভালোই লাগে, মন্দ না। আর এই বছর আমি কয়েকদিন পরে পরেই কিন্তু বরবটি ভর্তা করেছি, যেদিন যে মাছ ছিল ওইটা দিয়েই করে ফেলেছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। সবচাইতে ভালো লেগেছে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এই যে দেখেন ভাজা শেষ, একবার আমি শিলপাটা দিয়ে বেটে নিব। শিলপাটা বাটলে হচ্ছে গিয়ে যে কোনো ভর্তা বা মশলা খুবই ভালো হয়। ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা আমার একদম ভালো লাগে না, এই জন্য হচ্ছে গিয়ে আমি চেষ্টা করি সবসময় ভর্তা করলে শিলপাটায় বেটে নিতে। তো অনেকে এমন প্রশ্ন করেন সত্যি সত্যি আমি বাটি কিনা। শিলপাটায় বাটা এমন কোনো বিষয় না যে আমি পারবো না। এই যে দেখেন কত সুন্দর করে বেটে নিয়েছি। আর এই যে দেখেন আমার ছেলে খেতে চলে আসছে। ওর যাদের সন্দেহ আছে ভর্তা ভালো হয়েছে কিনা, ওর খাওয়া দেখেই বুঝতে পারবেন যে ভালো হয়েছে কিনা। ও তো হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ঘ্রাণে উঠে আসছে খেতে। আমাদের ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আবার হচ্ছে গিয়ে ভর্তাটা তুলে নিচ্ছি, সাথে হচ্ছে গিয়ে অল্প একটু ভাত দিয়ে পাটাটাকে মুছে নিব। আর এই পাটা মোছা ভাতটা যারা ভর্তা পছন্দ করে আমি মনে করি সবারই খুব ভালো লাগে, পার্সোনালি আমার তো খুবই ভালো লাগে। আর এই পাটা মোছা ভাত খাওয়ার পর পরে হচ্ছে গিয়ে আমি আর ভর্তা দিয়ে একদম ভাত খাইনি, ভর্তাটা বটে রেখে দিয়েছি। আমার ভাই হচ্ছে গিয়ে খেয়েছিল, ও খুবই পছন্দ করেছে। এই যে দেখেন ভর্তার ফাইনাল লুক, সাথে একটা বোম্বে মরিচ বা নাগামরিচ দিয়েছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা।